রোলেক্স, অ্যানিমেল, মার্কো থেকে তুফান বরবাদ, ইন্ডাস্ট্রি থেকে ইন্ডাস্ট্রি রেফারেন্স হচ্ছে খুবই স্ট্রংলি এবং সিনেমাগুলো হচ্ছে ইন্ডাস্ট্রি হিট। কিন্তু কি রয়েছে এর মধ্যে, কেনই বা এত জনপ্রিয়তা পাচ্ছে, চলুন জেনে আসি। বর্তমানে ভায়োলেন্স অ্যাকশন ধর্মী সিনেমাগুলির জনপ্রিয়তার পেছনে কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম হলো অ্যাড্রেনালিন রাশ, যা এই ধরনের সিনেমা দর্শকদের মধ্যে অ্যাড্রেনালিন জাগিয়ে তোলে, তাদেরকে একটা উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা প্রদান করে। দৈনন্দিন জীবনের একঘেয়েমি থেকে বেরিয়ে এসে দর্শকরা এই সিনেমাগুলোতে একটা বদলা নেওয়ার মতো সন্ধান পান। দ্বিতীয়ত, হিরো ও খলনায়কের লড়াই। এই সিনেমাগুলিতে সাধারণত একজন শক্তিশালী হিরো এবং একজন শক্তিশালী খলনায়কের মধ্যে তুমুল লড়াই দেখা যায়। এই লড়াই দর্শকদের মধ্যে একটা সহানুভূতি জাগিয়ে তোলে এবং তাদেরকে হিরোর জয়ের জন্য উৎসাহিত করে। বিশেষ প্রভাব যেটি, সেটি হচ্ছে আধুনিক প্রযুক্তির সাহায্যে এই সিনেমাগুলিতে এমন কিছু বিশেষ প্রভাব দেখানো হয় যা দর্শকদের মুগ্ধ করে। এই প্রভাবগুলি দর্শকদেরকে সিনেমার মধ্যে নিজেদেরকে হারিয়ে ফেলতে সাহায্য করে। আর সবথেকে স্ট্রং জোন যেটি, সেটি সহজে বোধগম্য এই গল্পগুলি। এই ধরনের সিনেমার গল্প সাধারণত খুবই সহজে বোধগম্য হয়। দর্শকদেরকে কোনো জটিল বিষয় নিয়ে ভাবতে হয় না, তারা শুধু বসে বসে একটা মজার গল্প উপভোগ করে আর ঢিসুম ঢিসুম ফাইট দেখে। এই যে প্রথমে বলেছিলাম অ্যাড্রেনালিন রাশ, যা একটি হরমোন, এই হরমোনটা রিলিজ হয় দশ সেকেন্ডের মধ্যে। এখানে সামাজিক মূল্যবোধের কথাও রয়েছে, যেমন অনেক ভায়োলেন্স অ্যাকশনধর্মী সিনেমা ভালো মন্দ ন্যায় অন্যায়ের মতো সামাজিক মূল্যবোধকে তুলে ধরে। এই সিনেমাগুলি দর্শকদের মধ্যে এই মূল্যবোধগুলি সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে পারে। তবে এই ধরনের সিনেমার কিছু নেতিবাচক দিকও রয়েছে, যেমন হিংসা ও আক্রমণাত্মকতা। এই সিনেমাগুলি দর্শকদের মধ্যে হিংসা ও আক্রমণাত্মকতা বাড়াতে পারে। আবার অবাস্তব চিত্র, যেমন এই সিনেমাগুলিতে দেখানো হয়, হিংসা ও অ্যাকশন প্রায়শই অবাস্তব হয়। এই ধরনের চিত্র দর্শকদের মধ্যে ভুল ধারণা সৃষ্টি করতে পারে, বিশেষ করে শিশুদের মধ্যে। সামাজিক সমস্যাগুলো তো রয়েছেই। এই সিনেমাগুলি প্রায়শই সামাজিক সমস্যাগুলিকে উপেক্ষা করে তারা শুধুমাত্র বিনোদন দিতে চায়। সর্বোপরি বলা যায়, ভায়োলেন্স অ্যাকশন ধর্মী সিনেমাগুলির জনপ্রিয়তা একটি জটিল বিষয়। এই সিনেমাগুলির ভালো মন্দ দিক উভয়টি বিবেচনা করে দর্শকদেরকে নিজেদের সিদ্ধান্ত নিতে হবে, আমি কোনটা দেখব, আমার বাচ্চাদের কোনটা দেখাইতে চাই। সব ভা'য়'লেন্স সিনেমা দেখানো যাবে না বাচ্চাদের এবং নিজেও দেখা যাবে না। তাই শুধু বিনোদন নেওয়ার উদ্দেশ্যে এই সমস্ত সিনেমা উপভোগ করতে হবে। এটি নিজের ব্যবহারিকের উপরে কোনো প্রভাব ফেলতে দেওয়া যাবে না এবং লক্ষ্য রাখতে হবে সামাজিক দৃষ্টিকোণ থেকে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।